সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব থার্টি টু সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ, একদম সহজ নিয়মে দেখিয়ে দেব। তার জন্য ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, একবার দেখলেই শিখে নেবে। একদম সহজভাবে আমি দেখিয়েছি। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে লাইলিনের ড্রয়িং করে নিতে হবে। তার জন্য দেখো একটা লাইলিন কাপড় নিয়ে নিয়েছি। আর আমি যেহেতু পেছন পার্টে হুক করব, তার জন্য পেছন দিকে আমাদেরকে এই যে হাফ ইঞ্চির মতন এক্সট্রা রেখে দিতে হবে। তোমরা যদি চাও তাহলে এই দিকটা খোলা দিক রেখে ড্রয়িং করতে পারো, আমি এখানে বন্ধ দিকে রাখছি। এই হাফ ইঞ্চি যেটা এক্সট্রা নিয়েছি এখান থেকে আমরা কোনো মেজারমেন্ট নেব না, এরপর থেকে নেব। এবার গলার চওড়া নিয়ে নিতে হবে। এখানে গলার চওড়া নিচ্ছি ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিটা কিন্তু আমরা যে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম ওখান থেকে ছেড়ে করছি, এটা তোমরা সবসময় খেয়াল রেখো। এবার আরমোল নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি কমিয়ে, মানে এখানে সাড়ে পাঁচ ইঞ্চি আরমোল নিয়ে নিলাম। এবার চেস্ট এখানে নিয়ে নিতে হবে, থার্টি টু সাইজ চেস্ট আছে, সেটাকে ফোর দিয়ে ডিভাইড করে আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে আট ইঞ্চি। তারপর এক্সট্রা কাপড়ের জন্য দেড় ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, তোমরা এখানে দুই ইঞ্চি মতন এক্সট্রা নিয়ে নিতে পারো। এবার কোমরটা নিয়ে নিতে হবে। কোমর আছে টোয়েন্টি ফাইভ, সেটাকে আমরা ফোর দিয়ে ডিভাইড করে দিয়েছি, তারপরে এখানে নিয়ে নিয়েছি। তারপরে আরও এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি টেকিংয়ের জন্য, তারপরে দেড় ইঞ্চি নিলাম এক্সট্রা কাপড়ের জন্য। এবার উপর থেকে নিচে ঠিক এইভাবে একটা স্ট্রেট লাইন টেনে মিলিয়ে দিতে হবে। আরমোলের সাইডে এক ইঞ্চি ওপর একটা মার্ক করে আরমোলের একটা শেপ তৈরি করে দিয়েছি। গলার চওড়া নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি, গলার ঝুল নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি। নিচের দিকে গলার চওড়াটা আড়াই ইঞ্চি মতো নিয়ে দেখো একটা বক্স তৈরি করে দিয়েছি আর গলার একটা সুন্দর শেপ তৈরি করে দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এখানে শেপ দিতে পারো, তবে আমি এটা অন্য ডিজাইন করছি বোট নেক টাইপের, তাই এটা করলাম। এবার এটা আমি কাটিং করে নিব। কাটিং করে নিয়েছি। এবার একটা আমাদের সিঙ্গেল পেপারের দরকার। সিঙ্গেল পেপারের ওপর দেখো আমরা যেটা এক্সট্রা নিয়েছিলাম ওটাকে বাদ দিয়ে সিঙ্গেল পেপারের ওপর সেম একই রকমভাবে আমাদেরকে ড্রয়িং করে নিতে হবে। দেখো একই রকমভাবে ড্রয়িং করে নিয়েছি, এক্সট্রা যেটা ছিল সেটাকে বাদ দিয়ে। আর গলার দিকে দেখো দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি, সামনের গলার ঝুলো নিচ্ছি পাঁচ ইঞ্চি, তার সাথে নিচের দিকে গলার চওড়াটা রাখছি আড়াই ইঞ্চি, দিয়ে বক্স তৈরি করে সামনের দিকেও একটা গোল শেপ দিয়ে দিয়েছি। এবার আমাদেরকে ওপর থেকে সাড়ে নয় একটা মার্ক করে দিতে হবে। পয়েন্ট কিভাবে বার করতে হয় সেটা যদি তোমরা না জানো তাহলে আমাকে কমেন্টে জানিয়ে যেও, আমি সেটা বলে দেবো বা সেই টপিকের ওপর ভিডিও নিয়ে আসবো। এবার এখানে তিন ইঞ্চি দুই সুত মতো নিয়ে নিলাম, নিচের দিকেও তাই দিয়ে একটা বক্স তৈরি করে দিয়েছি। এবার আমাদেরকে এখানে কোমরের মেজারমেন্টটা বসিয়ে দিতে হবে। কোমরের মেজারমেন্ট নিয়ে নিয়েছি, তারপরে নিচ্ছি দুই ইঞ্চি, তারপরে নিচ্ছি এক ইঞ্চি টেকিংয়ের জন্য, তারপরে নিচ্ছি আরও দেড় ইঞ্চি এক্সট্রা এক্সট্রা কাপড়ের জন্য। উপর থেকে নিচ পর্যন্ত ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এই যে এখানে আমরা দুই ইঞ্চি নিয়েছিলাম, এটা আমাদেরকে এই বক্সের পাশে নিয়ে নিতে হবে। তো এখানে দেখো দুই ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি, দেড় ইঞ্চি উপরে একটা মার্ক করে দিতে হবে। বক্সের এই কোনাটা থেকে দেখো এইভাবে শেপ তৈরি করে দিতে হবে। আরমোলের সাইড পাঁচ ইঞ্চিতে একটা মার্ক করে দিতে হবে, পাঁচ ইঞ্চি থেকে এই যে মিলিয়ে দিতে হবে।
তাহলে দেখো প্রিন্সেস কাটের একটা সুন্দর শেপ তৈরি হয়ে যাবে। এবার এটাকে কাটিং করে নিতে হবে। কাটিং করে নিয়েছি। এবার লাইলিন কাপড়ের ওপরে আমাদেরকে এই পার্টগুলোকে বাড়িয়ে নিতে হবে। তো দেখো লাইলিন কাপড়ের ওপর এগুলোকে বসিয়ে সেম একই রকমভাবে প্রথমে আমি ড্র করে নিয়েছি, তারপর আমি এগুলোকে বাড়িয়ে নেব। এই যে পার্টটা, এই পার্টটার সাইডে আমাদেরকে হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিতে হবে। তো দেখো হাফ ইঞ্চি করে আমি বাড়াতে বাড়াতে নিচের দিকে চলে এসেছি। আর এই যে নিচের সাইডে এখানে আমাদেরকে এক ইঞ্চি মতন এক্সট্রা নিয়ে নিতে হবে। তো দেখো এক ইঞ্চি মতন এক্সট্রা নিয়ে নিয়েছি, ব্যাস এইটাই, আর কিচ্ছু করতে হবে না। এবার আমাদেরকে আর একটা পার্ট আছে, ওইটাই বাড়িয়ে নিতে হবে। তো দেখো এইটার সাইডেও আমাদেরকে হাফ ইঞ্চি করে এক্সট্রা করে নিতে হবে। হাফ ইঞ্চি করে এক্সট্রা করে নিয়েছি। এবার চলো কেটে নিই। দেখো কাটিং আমাদের হয়ে গিয়েছে। এবার আর একটা কাজ করতে হবে। এই যে পার্টটা, এই পার্টটা থেকে এই কোনা পর্যন্ত একা দাগ করে দিতে হবে, তারপরে কাটিং করে নিতে হবে। তাহলেই কাটিং আমাদের কমপ্লিট। এবার গলাটা কাটিং করে নেব। দেখো সামনের পাটের গলা আমাদের কাটিং হয়ে গিয়েছে, কিন্তু পেছন পাটের আমরা যে গলা ড্রয়িং করেছিলাম সেটা কাটিং করা হয়নি, তাই সেটাকেও আমি কেটে নিলাম। এবার ওই ডাইসগুলো বসিয়ে আমাদেরকে মেন কাপড়টিকে কাটিং করে নিতে হবে। তো মেন কাপড়ের ওপরে রেখে আমি সেম একই রকমভাবে কাটিং করে নিয়েছি, কোনো জায়গায় কোনো রকম চেঞ্জ আমি করিনি। তো দেখো কাটিং আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবে, খুবই সুন্দর হবে ব্লাউজটি, কোনো রকম কোনো জায়গায় প্রবলেম হবে না। তো কেমন লাগলো আজকের ভিডিওটি জানিও কমেন্টে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করে দিও। ফিরবো আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।